আজ থেকে প্রায় 2 বছর আগে আমি এই তেলোভেলো মন্দির নিয়ে একটা ব্লগ করেছিলাম। সেই মন্দির সম্বন্ধে সব কিছু সেখানে বলাই আছে। তো যাই হোক, সেই নিয়ে আজকের ভিডিওটা নয়, আজকের ভিডিওটা আমি করছি। আমাদের এই তেলোভেলো মন্দিরে প্রতি বছর এই আষাঢ় মাসের প্রথম অমাবস্যায় পুজো হয় এবং এই পূজার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে মোষ বলি হয়। তো আজকে সেইটাই দেখানোর জন্য তোমাদের নিয়ে যাব এই তেলোভেলো মায়ের মন্দির। আর তোমরা যদি সেই মন্দির সম্বন্ধে যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানাও, এই নিয়ে আলাদা একটা ভালো করে একটা সেপারেট ভিডিও আমি করে দেবো। তো চলো আমার সঙ্গে। তবে তার আগে নমস্কার বন্ধুরা, welcome back my new blog. আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকেই স্বাগত। তো চলো দেখা হবে মন্দিরের প্রাঙ্গণে। তবে হ্যাঁ, তোমরা যে রাস্তাটা এখন দেখতে পাচ্ছ, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হচ্ছে তোমাদের মথুরাডাঙ্গা থেকে যেটা বর্ধমান চলে যাচ্ছে ভায়া বহলানপুর হয়ে, সে হচ্ছে এই রাস্তা। আর Arambagh থেকে যদি তোমরা আসো তাহলে Arambagh থেকে এই যে এই সাইডে তোমাদেরকে রাস্তা যেটা দিয়ে আমি এলাম। আপাতত তোমাদের আমি এখন নিয়ে যাব মন্দিরে। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি, চলো। আর তোমরা এখন এই মন্দির ঠিক ঢোকার পথে এইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা আশ্রম। এই নিয়ে আমি আগেও একটা ব্লগ করেছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নাও। আর আপাতত এখন আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। তো চলো সেই মন্দিরে যাই, তোমাদের সঙ্গে বাকি কথা হবে আর দেখাবো। আপাতত এই হচ্ছে রাস্তার ভিউ।
যে ডাকাত কালী মাতার বার্ষিক পুজো চলছে, সেই পুজোর বলি পর্ব এক্ষুনি অনুষ্ঠিত হবে। শাক উৎসর্গ চলছে, এদিকে স্তম্ভ পুজো চলছে। স্তম্ভ পুজো শেষ হলেই আমরা বলি পর্ব শুরু করব।
এই পুজোকে কেন্দ্র করে এখানে মেলাও বসেছে, বা মেলাটাও তোমরা দেখে নিতে পারো। আর প্রচুর বক্স বাজছে, তো সেই জন্যে কতটা কি অডিও কোয়ালিটি আসছে সেটা হচ্ছে বড় ব্যাপার। আপাতত এই হচ্ছে মেলা। আর মন্দিরের দিকে দেখো, প্রচুর দর্শনার্থী মন্দিরের দিকে যাচ্ছে।
তো এই মন্দিরে যেটা বিশেষত বলছিলাম যে মোষ বলি, যেটা এখানকার প্রাচীনতম একটা প্রথা, সেটা আজও নিয়ম করেই হয়। তো সেটাই তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি এই মন্দিরে। আচ্ছা, এখানে একটা বোর্ড আছে, তোমাদের সে বোর্ডটা আরেকবার তোমাদের দেখিয়ে দিই। এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে দেখো এখানে লেখা আছে। আর এই হচ্ছে সেই মন্দির। মোষ তো বলি হবে, তার সাথে সাথে এখানে বলি হচ্ছে ছাগল। আর এই হচ্ছে সেই মায়ের মন্দির। এখানে মন্দিরে পুজো কাজ চলছে, তার সাথে সাথে দেখো এখানে নাচ গান চলছে। আর এইখানে ঠিক হবে মোষ বলি। ভাই, এই মন্দির আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে মোষ বলি। তার আগে যেসব নিয়ম বা প্রথা আছে সেগুলো এখানে পালন করা হচ্ছে। আর পাশাপাশি সেখানে প্রচুর পরিমাণে ভিড়। ভাই এ দেখো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রচুর পরিমাণে ভিড়। এই হচ্ছে তেলেভেলা সেই মাঠ, যেই মাঠে এই পুজো প্রতি আষাঢ় মাসের 10 তারিখে হয়। আর পুজো আর যেই মোষ বলিটা হবে ঠিক ওই জায়গাটায়।
যাবো আস্তে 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 আস্তে। এখন তোমাদের নিয়ে এসেছি মন্দিরের ঠিক পিছনে, আর এখানে তোমাদের মন্দিরের উপর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখি যদি তোমাদের মায়ের মূর্তি দেখানো যায়। দেখি একটু। তো এই হচ্ছে মায়ের মূর্তি, যেটা তোমাকে আপাতত আজকে দেখাতে পারলাম। প্রচুর ভিড়, বুঝতেই পারছো, এই ভিড়ের মাঝেও যতটা চেষ্টা করেছি তোমাদের মায়ের মূর্তি দর্শন করানো। আর এইখানে হচ্ছে তোমাদের এখন হচ্ছে পাঁটা বলি, আর যেটা বিশেষ আকর্ষণ, যেটা মানে তোমাদের দেখানোর জন্য নিয়ে এসলাম, সেই মোষ বলি যেটা হবে সেটা একটু টাইম আছে, মোটামুটি 5টার সময় হবে। তবে দেখি যদি সেটা দেখানো যায়, কেন প্রচুর পরিমাণ ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছি। তো যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। তো চলো, আর যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য আশেপাশে দেখছি পুরো জলে ভরে গেছে। কতটা কি ক্যামেরা দেখাতে পারছি সেটাই হচ্ছে বড় ব্যাপার। তবে প্রচুর আশেপাশে গ্রাম থেকে প্রচুর মানুষ এসছে, তাছাড়া বাইরে থেকে প্রচুর মানুষ আসে এই পুজোর মায়ের দর্শন করার জন্য আজকে বিশেষ করে। এই মন্দিরে পাটা বলি হচ্ছে, তো বুঝতেই পারছো বিচলিত করার মতন কিছু দৃশ্য আছে, তাই মায়ের আশীর্বাদ নিয়ে। তো এই হচ্ছে আপাতত তেলোভেলো মন্দিরের পুজোর ভিডিও। দেখি একটু এদিক দিয়ে বেরিয়ে যাই। যত সময় গড়াচ্ছে প্রচুর মানুষ আসছে এই পুজোতে আশেপাশের গ্রাম থেকে। তো এই হচ্ছে telobhelo ডাকাত কালী মায়ের মন্দিরের ব্লগ ভিডিও। আর এই ভিডিওর মধ্যে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম যে মানে আজ 2 বছর ধরে আসার চেষ্টা করছি এই মন্দিরে, আসতে পারছিলাম না। তো যাই হোক, 2 বছর পর, তো ওই ছোটবেলায়, বহু ছোটবেলায় আমি বহুদিন আগে বন্ধুদের সঙ্গে এসেছিলাম এই মন্দিরে। তবে তারপর প্রায় মোটামুটি 10 থেকে 12 বছর আগে আমি এসেছিলাম এই মন্দিরে, আর এখন আবার এই মন্দিরে এলাম মায়ের দর্শন করতে। আর এই ছিল আমাদের তেলোভেলো মায়ের মন্দিরের ব্লগ ভিডিও। তবে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। প্রচুর ভিড়, তাছাড়া প্রচুর চারদিকে কাদায় ভর্তি, বুঝতেই পারছো মেঘের সঙ্গে সূর্য মামার লুকোচুরি চলছে, আর মাঝে মধ্যে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সেই বৃষ্টির মাঝেও চারদিকে কাদা হয়ে গেছে আর জল প্রচুর পরিমাণে জমেছে, তোমাদেরকে দেখালাম মন্দিরের চারদিকটা। তো যাই হোক, মন্দিরে কিছু কিছু এমন দৃশ্য আছে যেটা আমি দেখালাম না, কারণ বুঝতেই পারছো পাটা বলি হচ্ছে, মোষ বলি হচ্ছে, সেইগুলো দেখানো অবশ্যই সম্ভব নয়, একটা বিচলিত করার জিনিস। তো চলো ব্লগ ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি ফ্রেন্ডস ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। তো চলো দেখা হবে আবার একটা নতুন কোনো একটি ব্লগে, নতুন কোনো একটা ভিডিও। তো গুড বাই, ভালো থেকো।